আমার আজকের নিবেদন কবি শুভ দাশগুপ্তের জন্মদিন। আজ পয়লা শ্রাবণ, খোকন, আজ তোর জন্মদিন। তুই যখন জন্মেছিলি, আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে। তোর স্কুল মাস্টার বাবা সে হেরিকেনের আলো জ্বলা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর। তোর নাম রেখেছিলেন সুকল্যাণ। মানুষটার মনটা ছিল শিশুর মতো, অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্নিপাকেও ভেঙে পড়তেন না কখনো। সকলের ভালো চাইতেন মন থেকে। বলতেন, দেখো, একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ, শোষণ থেকে মুক্তি, দারিদ্র থেকে মুক্তি, অশিক্ষা থেকে মুক্তি। আজ পয়লা শ্রাবণ, খোকন, আজ তোর জন্মদিন। ছোটবেলায় তোর মনে আছে, আমাদের ভাঙা মেঝেতে বাস্ক থেকে বার করা মেজমাসির হাতের আসনটা পেতে দিতাম, সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা। তুই বসতিস বাবু হয়ে চুপটি করে। তোকে আমরা একে একে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করতাম। বাবা বলতেন, বড় হও, মানুষ হও। তোর বাবার সে বন্ধু ঘোষ কাকা, তিনি বলতেন, বেঁচে বর্তে থাকো। তুই জিজ্ঞেস করতিস, মা, বর্তে মানে কি? আমি শুধু তোর মাথায় ধান দুর্বাই দিতাম, বলতাম না কিছুই। মনে মনে বলতাম, ঠাকুর, আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো, আমার খোকন যেন সত্যি মানুষ হয়, ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর। অভাবের সংসারে ওই একটা দিন পয়লা বৈশাখ কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম, পায়েস রান্না করে দিতাম তোকে। তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে। তোর বাবা বাসস্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা। সামান্য স্কুল মাস্টার, কী বা আয় হতো? ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু। দাউ দাউ অভাবের আগুনে সে রসদ পুড়িয়ে সময় লাগতো না। তোর বাবার জামা সেলাই করতে করতে ভাবতাম, আসছে মাসে একটা জামা বানিয়ে নিও। উনি হেসে বলতেন, বাদ দাও তো, খোকন বড় হচ্ছে, ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরও আধসের। দুধে শক্তি বাড়ে, বুদ্ধি বাড়ে। শক্তি আর বুদ্ধি না হলে খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে? ভাবছি আরও দুটো টিউশনি নেব।
ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন। বারান্দায় ধার ঘেঁষে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা, তার ঘরে তোর পড়া মুখস্থ করার একটানা সুর আমাদের কলোনির ভাঙাচোরা বাড়িটাকে জীবন্ত করে রাখত। তখন বলতেন আমায়, খাওয়া দাওয়া একটু করো, তোমার চেহারাটা বড় ভেঙে পড়েছেন দিন দিন, শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে, কালই আমাকে একটা শাড়ি কিনে আসতে হবে, ধারেই আনবো। আমি বলতাম, ধুর, সামনে খোকনের উঁচু ক্লাস, কত বইপত্তর কিনতে হবে, কত খরচ। উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন। জোনাকেরা নিস্তব্ধ অদৃশ্য আলোর আলপনা আঁকত। উঠানের আগাছার ঝোপে আবহ সঙ্গীতের মতো তুই ভেতর থেকে বসে বসে পড়া মুখস্থ করতিস, ইতিহাস, ভূগোল, গ্রামার। ঈশ্বর আমাদের নিরাশ করেনি। তুই কত বড় হলি, সব পরীক্ষায় কত ভালো নম্বর তোর। বাবা বলতেন, আরও পড়, উচ্চশিক্ষাই উচ্চ সম্মানের একমাত্র পথ। তুই আরও পড়লি, তারপর তোর চাকরি হলো কত বড় অফিসে। মনে আছে খোকা, প্রথম মাসের মায়না হাতে পেয়ে তুই কত কিছু কিনে নিয়ে এনেছিলি। তখন তো আমরা উঠে গিয়েছিলাম শ্যামবাজারে, দু কামরার বেশ সাজানো গোছানো ঘরে তোর অফিস থেকেই তো দিয়েছিল। সেই বাড়ি ছিল, সেই বেলকনি, কত স্মৃতি, কত ছবি। ওই বাড়িতেই তো আশ্বিনের ঝোড়ো বিকেলে, তোর মনে আছে খোকন, তোর বাবা যেদিন চলে গেলেন, মনে আছে? তুই বাবার বুকের উপর পড়ে যখন কাঁদছিলি হাহুতুষ নয়নে। সদ্য স্বামীহারা আমি সেদিন তোর অসহায় মুখ দেখে আরও বেশি ভেঙে পড়েছিলাম। তোকে বুকে টেনে নিয়েছিলাম, ছোটবেলার মতো বলেছিলাম, কাঁদিস না খোকন, আমি তো আছি। আজ পয়লা শ্রাবণ, কলকাতা থেকে অনেক দূরে মফস্বলের এক বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন। তোকে বড় দেখতে ইচ্ছে করে রে, তোকে, বৌমাকে, ছোট্ট বিট্টুকে। তোরা এখন কত দূরে, সল্টলেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে। আজ তোর জন্মদিনে নিশ্চয় খুব বড় পার্টি হচ্ছে, তাই না রে খোকন? লোকজন, হইচই, খাওয়া দাওয়া, খুব ভালো, খুব ভালো। খোকন, আজ পয়লা শ্রাবণ, আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে তুই আমার পাশে শুয়ে শুয়ে হঠাৎ খুব ভয় পেয়ে যেতিস, জড়িয়ে ধরতিস আমাকে। আমি বলতাম, ভয় কি রে, আমি তো আছি, মা তো আছে খোকনের। যার মা থাকে তাকে কি ভূতে ধরে? তুই নিশ্চিত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুকে। তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে। প্রতিমাও তো মা, ওরও তো আছে আমার খোকার মতোই কোল আলো করা এক টুকরো চাঁদের টুকরো। কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোকন, তুই বোধহয় আর এখন পায়েস খাস না, তাই না রে? তুই জানিস রে খোকন, আজ আমি সকালে পায়েস রান্না করেছি। হ্যাঁ, তোর পাঠানো টাকাতেই। সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে, এ বৃদ্ধাশ্রমে। আমার একলা ঘরে আর কেউ নেই। তুই একবার আসবি খোকন, শুধু একবার, শুধু একবার। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।